জাতির মেরুদণ্ড বলাটা ভুল, সুশিক্ষা হলো জাতির মেরুদণ্ড। একটা শেষ হয়ে গেছে, এখানেই থাক, আর গেলাম না। একে নিয়ে বাহাস করলে যদি ব্যাখ্যা করি দিন রাত শেষ হয়ে যাবে, তবুও শেষ হবে না, চলে গেলাম। বা বর্তমান সময়ে শাসক দল আমাদের কাছ থেকে কিছু জিনিস কেড়ে নিচ্ছে না? কিছু জিনিস কেড়ে নিচ্ছে না? আচ্ছা বলেন তো কি জিনিসটা?
মুসলমানের সম্পত্তি।
এগুলোকে কি বলে আরবিতে? কি বলে? ওয়াকাফ। এই ওয়াকাফ সম্পত্তিটা কি আপনারা জানেন? জানেন? যতটুকু সময় আছে এর উপরে আলোচনা হবে। বা এই ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে ওয়াকফুন, ওয়াকফ থেকে এসেছে, যেটা হচ্ছে দাঁড়িয়ে থাকা, স্ট্রং, দাঁড়িয়ে আছে। এই ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ বাপদাদারা ছিল জমিদার। ওয়াকাফ সম্পত্তিটা আমাদের পূর্বপুরুষ বাপদাদারা তারা মসজিদ মাদ্রাসাকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে 1 বিঘে, 2 বিঘে, 3 বিঘে, 5 বিঘে, 10 বিঘে এইরকম জমি আমাদের পূর্বপুরুষরা মাদ্রাসার জন্য দান করে দিয়েছেন। একবার জোরে বলে, সেইটাই হচ্ছে ওয়াকাফ। এবার শুনে নেন, এই দানটা হচ্ছে দুই প্রকার, দুই ধরনের হয়। দান দুই ধরনের হয়। আমাদের পূর্বপুরুষরা দান করেছেন, একটা দান হচ্ছে মৌখিক দান। আমার কথা ভালো করে বুঝবেন, তাড়াতাড়ি তো সময় খুব সংক্ষিপ্ত, হয়তো একটু উল্টো পাল্টা হয়ে যেতে পারে, কিন্তু আপনারা জ্ঞানী গুণী মানুষ, বুঝে নেবেন। বা দান হচ্ছে দুই প্রকারের হয়, একটা হচ্ছে মৌখিক দান। মৌখিক দান কিরকম? আব্দুল জব্বার চাচা বললেন মসজিদের এক কমিটিকে, আব্দুল সত্তার, আমার ওখানে 5 বিঘে জমি আছে, যা আমি 5 বিঘে জমিটা মসজিদের জন্য দান করে দিলাম। মৌখিক দান। এই দানের পেছনে কোনো দলিল নেই, কোনো পর্চা নেই, কোনো রেকর্ড নেই। ভালো করে বুঝবেন আমার কথা, আমি প্রথমেই বলেছি সংক্ষিপ্ত সময়, শুধু জিনিসটা বলছি করে নেন। তাহলে যেই দানটার পেছনে কোনো রেকর্ড নেই, পর্চা নেই, দলিল নেই, এইটা একটা দান। আরেকটা দান হচ্ছে দলিল, পর্চা, রেকর্ড বের করে দান, বর্তমানে যেটা আছে। আচ্ছা বলেন তো, আমাদের পূর্বপুরুষ বাপদাদা আজ থেকে 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর পূর্বে বাপদাদারা চলে গেছে, ওই সময় ল্যাপটপ, কম্পিউটার আরো এই সমস্ত টেকনোলজি যুগ ছিল? কথা বলেন। আজকে যদি কোনো চাচা মনে করে আমি দলিলের রেকর্ডটা, পর্চাটা বের করবো, আজকে মনে করবে, কালকে এসে বের করে নিয়ে চলে আসবে। কথা বলেন না কেন? কিন্তু আগে এত উন্নত যুগ ছিল না। বা আগে মৌখিক দান ছিল 85%, অর্থাৎ যেই দানের পেছনে কোনো দলিল, রেকর্ড, পর্চা নেই, এই দানটা ছিল 85%। আর 15% ছিল দলিল ভিত্তিক দান। যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, যে সমস্ত দুনিয়ার জমিনে যত আছে, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো এই মৌখিক দানের উপরে আছে। আমার কথা বুঝতে পারছেন? এখন সরকার যে ওয়াকাফ বিলটা পাস করেছে, ও দেখলো মুসলমানদের ওয়াকাফ বিলের সম্পত্তি হচ্ছে অনেক, এই সম্পত্তিটাকে কি করে হাতে করা যায়, কি করে কবজ করা যায়, সাথে সাথে একটা কালো আইন পেশ করে দিল, ওয়াকাফ বিলকে ওয়াকফ বিল পাশ করে দিল। এখন বলেন, এই ওয়াকফ বিল পাশ করে দেওয়ার পরে এই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, মক্তব এই সমস্ত জিনিসগুলো মসজিদ মাদ্রাসাটা থাকলো? কথা বলে থাকলো? যদি সরকার এসে বলেন এই আপনারা যদি বলেন এই মাদ্রাসা আমার, এই মাদ্রাসা এই চাচা, ওই চাচাকে এসে বলে নোটিশ পাঠাবে, দলিল পর্চা রেকর্ড দলিল বার কর, বলবে কি না? আপনি যদি না দেখাতে পারেন ওই জায়গায় জোর লাগাতে পারবেন? পারবেন? তাহলে মৌখিক দামটা 85% যার উপরে মসজিদ আছে, যার উপরে মাদ্রাসা আছে, যার উপরে মক্তব আছে, যার উপরে A to Z সব আছে, 5% কিছু কিছু যে 15% কিছু কিছু জিনিস আছে। তাহলে সরকার দেখছে যে এই বিলটাকে যদি আমরা পাশ করতে পারি তাহলে এই সমস্ত জিনিসগুলোকে আমরা হাতছাড়া করে নেব। আর এই সমস্ত জিনিসগুলোকে আমরা যখনই কবজ করে নেব, মুসলমানদের কাছে যে একটা সুশিক্ষা আছে, মুসলমানদের কাছে যে একটা কোরআনী শিক্ষা আছে, হাদিসি শিক্ষা আছে, ইজমা কিয়াসের শিক্ষা আছে, এই শিক্ষাটা আর মুসলমানদের কাছে থাকবে না। এই শিক্ষা যখনই মুসলমানদের কাছে থাকবে না তখনই মুসলমানদের ভিতরে দলাদলি, মারামারি, কাটাকাটি দেখা যাবে। তারা নিজেরা নিজেদের ভিতরেই দ্বন্দ্ব নিয়ে, ফেতনা নিয়ে, ফাসাল নিয়ে ব্যস্ত থাকবে।
বাজছে ঘড়িটা 5:55।
কথা কি বলছি বুঝতে পারছেন? বা এই ওয়াকাফ সম্পত্তিতে যদি ও দখল করে নেয়, তাহলে একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, সর্বপ্রথম ফজরের আজান কটার সময় হয়?
ঘড়িটা হ্যাঁ 5:55। 5:55 ঘড়ি কইছে আমার 5টা পেয়েছে।
কথা বলেন কটায়? সময় হয়ে গেছে, কি হবে বলেন তো? কি বলবো আমি? আচ্ছা, নামাজের পরে দোয়া হবে, আপনারা তো আসবেন তো, উপস্থিত থাকবেন তো? তাহলে একটু আলোচনা করি, এখানেই নামাজ হবে, ঠিক আছে? এটা বুঝিয়ে দিই আপনাদের। বা এই ওয়াকাফ সম্পত্তিটা যদি হাতে করে নেয় তাহলে একটা লস কি হবে শুনে নেন। যে সমস্ত মসজিদগুলো ওয়াকাফের জায়গায় করা আছে, সরকার বলবে এই মসজিদ আমার, যেই জায়গাটা সরকারের হয়ে যাবে ওই জায়গায় মুসলমানের যে মসজিদ কমিটি তার কোনো কর্তৃত্ব চলবে না। সর্বপ্রথম এসে বলবে তোমাদের ফজরের আজান কটার সময় হয়? আমরা বলবো 4টের সময়। বলবে 4টের সময় দিতে পারবে না, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়, আমাদের ছোট ছোট বাচ্চাদের, শিশুদের ঘুমের ডিস্টার্ব হয়, এই আজান তোমরা এখন দিতে পারবে না, সকাল 7টার সময় দেবে, 7:30টায় নামাজ পড়বে। এ কথা বুঝছেন? যদি বলেন আপনার কাছে প্রমাণ কি আছে?
অর্জুন সিং কেস করে রেখেছে
উত্তরপ্রদেশে একটা ঘটনা ঘটেছে জানেন?
জানেন আমার ভাইরা, অর্জুন সিং ছিল এখানে, আবার চলে গেল ওখানে। ঠিকই বলছে,
হোলি, হোলি এই শুক্রবারে হোলি পড়েছিল না উত্তরপ্রদেশে?
মারাত্মক ভয়াবহ বন্ধ।
আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেননি? আচ্ছা বলেন তো, হোলির দিনটা ছিল শুক্রবার, শুক্রবারে আমাদের একটা নামাজ আছে না? হোলির যে জালেম শাসক সে বলল তোমরা এই শুক্রবারে এই টাইমের ভিতরে নামাজ পড়তে পারবে না, ওই নামাজ তোমরা দুটোর সময় পড়বে। তাহলে বলেন আমাদের পূর্বপুরুষ যেই টাইম ফিক্সড করে দিয়ে রেখেছে জুম্মার নামাজ পড়ার জন্য, সেই জুম্মার নামাজের টাইম টেবিল যদি চেঞ্জ করে দিতে পারে, তাহলে এই ফজরের জামাতে ফজরের টাইম চেঞ্জ করতে পারবেন কি করে ভাবলেন আপনি?
হুঁশ ফিরেছে? সর্বপ্রথম এসে বলবে এইটা এসে পারবে না, চলে যাও। এই সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে তারা কবজ করে নিতে চাচ্ছে, তারা হাতে নিতে চাচ্ছে। এই সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে যদি আমরা হাতে নিয়ে নিতে পারি, আমাদের যে সমস্ত জায়গাগুলো দেনা আছে এই সমস্ত জায়গাগুলোকে দিয়ে আমরা পূরণ করে দেবো। কারণ ওয়াকাফ সম্পত্তি অনেক তো। কথা বুঝছেন? ইতি বিক্ষিপ্ত ভাবে বললাম, আপনাদের কাছে শুধু একটা জিনিস বুঝাতে চাচ্ছি, বা যদি ওয়াকাফকে বাঁচাতে চান,
ইতিপূর্বে আমরা লড়াই করেছি এনআরসির বিরুদ্ধে, ইতিপূর্বে আমরা লড়াই করেছি সিএএ এর বিরুদ্ধে, ইতিপূর্বে আমরা লড়াই করেছি এনপিআর এর বিরুদ্ধে।
এই সমস্ত কিছু হলো নিজের জনগণের নাগরিকত্বের লড়াই, আর এই ওয়াকাফ বিলটা হলো নিজের ইমানের লড়াই। নিজের ইমান যদি বাঁচাতে চান, এই ওয়াকাফকে বাঁচাতে হবে। এই ওয়াকাফকে বাঁচানোর জন্য যদি নিজের জীবনকে দিতে হয়, সেটাও দিতে হবে। আপনি ইমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, কথা কি বলছি বুঝতে পারছেন? এটা হচ্ছে ইমানি লড়াই। এই লড়াইয়ে মুসলমান যদি দমে যায়, এই লড়াইয়ে মুসলমান যদি থেমে যায়, তাহলে আজকে এই মসজিদ মাদ্রাসা যদি হাতে করে নেয়, আমাদের প্রজন্ম যারা মসজিদ মাদ্রাসায় পড়াশোনা করছে তাদেরকে আর পড়াশোনার কোনো ঘাটি আপনি দিতে পারবেন না, কারণ সব তো ওদের জায়গায়। আরেকটা জিনিস বলে দিচ্ছি শুনে নেন, যে সমস্ত গোরস্থানগুলো ওয়াকাফ সম্পত্তির উপরে আছে, যদি রাস্তার সাইডে কোনো গোরস্থান থাকে, আপনি আপনার পিতা মারা গেছে তাকে নিয়ে যদি দাফন করতে যান, সাথে সাথে নোটিশ আসবে, আপনার কে হয়? আমার পিতা, Aadhaar card, voter card, PAN card, A to Z সমস্ত ডকুমেন্ট নিয়ে এসে অফিসে জমা দাও, সে প্রকৃত ভারতের নাগরিক কিনা এই জিনিস ডকুমেন্ট নিয়ে এসে জমা দাও, তারপরে তাকে দাফন করা হবে। কথা বুঝতে পারছেন? তাই আপনাদের আমি সচেতন করে দিচ্ছি বাপ, আপনারা প্রতিবাদ করবেন, আপনারা জায়গায় জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করবেন, র্যালি করবেন। ওয়াকাফ সম্পত্তি কালো আইন মানছি না, মানবো না, কথা বলছেন? আপনারা র্যালি প্রতিবাদ করবেন, সেই প্রতিবাদের ভিতরে কোনো রাস্তায় চলাচল মানুষের যাতে কষ্ট না হয়, জনগণের কষ্ট না হয়। কেননা হাদিস পাকের ভিতরে আল্লাহ নবী বলছেন, মানা আমিনাল জুলুসি ফিত তুরকাত ওয়া উতিলি তরিকি হাক্কিহি। তোমরা খবরদার রাস্তার মধ্যে ভিড় জমায়ো না, রাস্তার মধ্যে গন্ডগোল করো না, কেননা ওই রাস্তার একটা হক আছে। ওই একটা হকের মধ্যে আল্লাহ নবী বলছেন গদ্দুল বসর, যখন তোমরা রাস্তা দিয়ে যাবে তোমাদের দৃষ্টিটাকে নিচের দিকে করে রাখো। ওয়াকাফুল আযা, মানুষকে দুঃখ কষ্ট দেয়া থেকে দূরে রাখো। তাহলে আপনি ধরেন র্যালি করছেন, রাস্তা ব্লক করে দিয়ে, রাস্তা জাম করে দিয়ে, ওই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স শত শত গাড়ি যাচ্ছে, একটা অ্যাম্বুলেন্সে এমন একটা রোগী আছে যেই রোগীটা ইমার্জেন্সি খুব প্রয়োজন, ডাক্তার কাছে তাকে যেতেই হবে। দেখা যাচ্ছে আপনার ওই প্রতিবাদের কারণে ওই রোগীটা রাস্তায় দাঁড়িয়ে মারা গেল। এই প্রতিবাদ আল্লাহ নবী চায় না, এই প্রতিবাদ আল্লাহ নবী চায় না। প্রতিবাদ আপনাকে এমন ভাবে করতে হবে, রাস্তায় র্যালি থাকবে, অপর দিক থেকে গাড়ি যাতায়াত করবে, যেই প্রতিবাদে কোন রকম দ্বন্দ্ব হবে না, কোন রকম ঝামেলা হবে না, কোন রকম বিশৃঙ্খলা হবে না, এই রকম প্রতিবাদ করে আপনাদের র্যালি করতে হবে। স্লোগান একটাই থাকবে, নারায়ে তাকবীর। ও বাবা, কালো আইন যাবে বলে মনে হয়।
দোয়া করে দেবো? মাগরিবের পরে হোক না। যাক, সকলে আসেন, আল্লাহ নবীর উপরে দাঁড়িয়ে একটু সালাতের সালামের নজরানা পাশ করি। ইয়া নবী সালাম।
নবীজির আব্বা আব্দুল্লাহ, মন নবীজির আম্মা আমেনা, দয়ার নবীর দুধমা হালিমা, নূর নবীর রওজা সোনার মদিনা, ইয়া নবী সালাম। পড়িল আল্লাহ আর বাণী, ও হলো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি, আমিনার নয়নের মণি, ইয়া নবী সালাম।
يا ربي سلم دائما والمشي دائما.